শুকোদা শাকাদি ভাজি নালিতা কুশমান্ডো,ডালি ডালনা দুগ্ধ তম্বি দধি মোচা ঘন্ট।
হরে কৃষ্ণ। আমরা কিন্তু ধাম থেকে ফিরে এসেছি, আর এসে দেখি বাড়িঘর কিন্তু খুব নোংরা হয়েছিল, তাই আমি আর প্রভু মিলে সকাল সকাল সম্পূর্ণ বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এরই মধ্যে মাতাজিরা চলে এসেছে আমার বাড়িতে। এরা কিন্তু দামোদর ব্রত পালন করেছে এই মাতাজিরা, তার সাথে কিন্তু ভীষ্ম পঞ্চব্রত পালন করেছে। তাই কিন্তু বলছে আজকে যখন তোমরা এসেছো আজকেই রান্নাবান্না করে আমরা ভগবানকে ভোগ লাগাবো, তার সাথে আমরা সকলে মিলে প্রসাদ পাবো। তাই কিন্তু তারাই রান্নাবান্না করলো, সকলে মিলে জগৎ জোগাড় যন্ত্রণা করে আমি ভগবানের ভোগের থালা সাজিয়ে নিলাম। সকলে মিলে ভোগ দর্শন করে নিন, কারণ ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর এদিকে কিন্তু আমার প্রভু ভগবানকে ভোগ লাগাচ্ছে, আর আমরা কিন্তু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভজন কীর্তন করছি, ভোগারতি গাইছি। আর এই ছোট্ট অনুষ্ঠানটি কিন্তু সত্যি খুব আনন্দ দিল মনের মধ্যে। আর ধাম থেকে ফিরে এসে সেই দিনই কিন্তু এরকমভাবে অনুষ্ঠান আমি কিন্তু ভাবতে পারিনি। এই মাতাজিদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। এই ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর আনন্দ পেলাম। আর ভোগ আরতি গাওয়ার পরে, ভগবানকে ভোগ লাগানোর পরে আমরা কিন্তু একে অপরকে আলিঙ্গন করে মহামিলন করে নিলাম। মহামিলনের পরে চলে আসলো প্রসাদ পাওয়ার ব্যাপার। সকলে মিলে কিন্তু আমরা আনন্দ করে প্রসাদ পেলাম। সত্যি এই অনুষ্ঠানটা কিন্তু একদমই আলাদা ছিল, হঠাৎ করে আয়োজন হয়েছে, তবুও কিন্তু খুব খুব খুবই আনন্দ পেয়েছি আমরা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।